নমস্কার বন্ধুরা, Chef by passion আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে এসেছি এক অন্যরকম ভিডিও নিয়ে। হ্যাঁ, চিজ কেক। অনেক দিন ধরেই কেকের অর্ডার আমি নিচ্ছি না, যেহেতু ডেলিভারির একটা ভীষণ সমস্যা আমার, আর সময়ও দিতে পারি না সত্যি কথা বলতে। তো এক বোন আমাকে অনেক দিন ধরেই বলে যাচ্ছিল যে দিদি একটা চিজ কেক লাগবে। হ্যাঁ, ও আমার কাছে খেয়েছিল চিজ কেকটা, ওর খুব ভালো লেগেছিলো। তো ওর অর্ডারটা ফেলতে পারিনি, অনেক দিন ধরেই দেবো দেবো করে আর সত্যি দেওয়া হচ্ছিল না সময়ের অভাবে। তো এখানে দেখুন আমি হাফ কেজি টক দই নিয়েছি, সেটাকে একদম রুমালে একটা মলমল কাপড়ে জলটা চেপে নিয়েছি। আর মানে হাঙ্কার যেটাকে বলে, জল ঝরানো টক দইটা একদম ক্রিমি যখন টেক্সচার চলে আসবে সেই অবস্থায় একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর যেহেতু চিজ কেক নর্মাল কেকের থেকে একটু অন্যরকম হয়, এখানে আমি একটু বেক করব। আর কখনো মানে উইদাউট বেকও চিজ কেক করা যায়, যেহেতু এটা ডেলিভারির ব্যাপার থাকে তাই আমি হালকা বেক করেছিলাম এটাকে, নাহলে একটু রিস্ক হয়ে যাওয়ার চান্স থাকে, কারণ এটা ভেঙে যায়। আচ্ছা, এখানে হাঙ্কারের পর আমি নিয়েছি এক কাপ চিনি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর নেব ওই মিক্সিং জারের মধ্যেই ডাইজেস্টিভ বিস্কিট যেটা হয়, আপনারা যে কোনো বিস্কিটই ইউজ করতে পারেন মিষ্টি জাতীয়, কিন্তু আমি বলবো ডাইজেস্টিভ বিস্কিটটাই বেস্ট, সেটাই ভালো হবে। আর সাথে সাথে আমি কেক টিনটাও এরকমভাবে বেকিং পেপার দিয়ে পুরো কভার করে দিয়েছি। আপনারা যদি চিজ কেকের মোল্ড থাকে আপনারা সেটাতে করলে খুবই ভালো হয়। তো দেখুন আমার এই বিস্কিটের গুঁড়োটা হয়ে গেছে। এর মধ্যে আমি প্রায় সত্তর গ্রাম মতো, সত্তর আশি গ্রাম মতন বাটার ইউজ করেছি। আচ্ছা, বাটারটা রুম টেম্পারেচারে হতে হবে, একদম চিল হলে হবে না। অনেকে বাটার গলিয়েও নেয়, আমি বলবো যে বাটারটা নরম হলেই যথেষ্ট। এবার সেই বিস্কিটের মধ্যে বাটারটা মেখে এইভাবে মোল্ডের মধ্যে কিন্তু চেপে চেপে সেট করে দিতে হবে। আর এটাকে ফ্রিজে রাখতে হবে থার্টি মিনিটসের জন্য। ওই দেখুন আমার কন্যা এসেছে, আমাকে টাকা দিয়ে গেছে, মানে কাগজগুলোকে টাকা মতন কেটে কেটে আমাকে বলেছে নাও টাকা। তো এইভাবে দেখুন সেট করে নিয়েছি। এটাকে আমি ফ্রিজে রেখে দেবো থার্টি মিনিটসের জন্য। আবার চলে এসেছি আমি সেই বাটির দিকে। আসলে একসঙ্গে অনেকগুলো কাজ তো করতে হয়। তো বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম চিনির গুঁড়ো, তারপরে নিয়েছি হচ্ছে ফ্রেশ ক্রিম, সাথে নিয়েছি হেভি ক্রিম বা হুইপ ক্রিম, আপনাদের কাছে যেটাই অ্যাভেলেবেল সেটাই নেবেন। আর ফ্রেশ ক্রিমও আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না হলেও ইউজও করতে পারেন। আর নিয়েছি ক্রিম চিজ। হ্যাঁ, আমি ক্রিম চিজটা ঘরেই তৈরি করেছিলাম, সেটাই ইউজ করেছি। আর নিয়েছি বাটার, এখানে প্রায় হান্ড্রেড গ্রামসের মতন বাটার নিয়েছি। আর নেব টু টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা এই জন্যই ইউজ করছি কারণ যেন সেট হয়। সেটের জন্য কিন্তু অবশ্যই এই কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। আর নিয়েছি দুটো ডিম। এবার হালকা করে প্রথমে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিতে পারবো। আপনারা যদি চিনি খেতে না চান সেটাকে স্কিপ করতে পারেন, তার বদলে অন্যান্য কিছু যেগুলো হয় সেগুলোও ইউজ করতে পারেন। তো আচ্ছা, এটা আমার ব্লুবেরি ফ্লেভারের ছিল, তো আমি ব্লুবেরি এসেন্স ইউজ করেছি। আর দেখুন, এবার আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে হুইপ করে নিয়েছিলাম, আর এরকম একটা টেক্সচার এসেছে। এবার আমি দুটোকে সেপারেট করেছি, বেশিরভাগটা সাদায় রেখেছি আর একটুটা একটু সামান্য যেটা নিয়েছিলাম সেটার মধ্যে আমি একটু হালকা পার্পেল কালার ইউজ করেছি, কারণ এটা ব্লুবেরির একটা ফিল আসবে, সেই জন্য দেখতে ভালো লাগবে, ব্লুবেরির মতন টেক্সচার আসবে, সেই জন্য একটু পার্পেল কালার ইউজ করেছি। তো ফার্স্টে আমি পার্পেল কালার দিয়েছি, তারপর আমি হোয়াইট কালারটা দিয়েছি। চিজ কেকে যেহেতু খুব একটা ডিজাইন হয় না, তো আমার মনের মধ্যে যেরকম ডিজাইন এসেছিলো আমি সেরকমই করেছি। একটু ড্রপ দিয়ে, একটা স্টিক দিয়ে, উডেন স্টিক দিয়ে একটু আঁকিবাঁকি করে দিয়েছিলাম। আপনারা আপনাদের মন মতো ডিজাইন করবেন, না করলেও চিজ কেক খেতেই যত সুন্দর হয় ডিজাইনের দরকার হয় না, সত্যি কথা বলতে। তো যেটা বলছিলাম, হ্যাঁ, এখন আমি কেকের অর্ডার খুব একটা নিই না, কারণ আমার বাচ্চা ছোট আর ডেলিভারির একটা ভীষণ সমস্যা। কিছু কিছু বলতে হয় না, কিছু কিছু কাস্টমার এরকমও আছেন যারা দোকানে এসে কেক নেন, কিন্তু যখনই হোম বেকার থেকে নেন তাদের নানা রকম অজুহাত যে এই গলির মধ্যে এসে এখানে দিতে হবে। আর সত্যি কথা আমি প্রথমেই বলে দিই যে একটু নিয়ে গেলে ভালো, আর না হলে এমন একটা মিট মানে জায়গায় মিট করতে যেখানে দুজনেরই সমস্যা না হয়। ঠিক আছে, এটা প্রিহিট করা ছিল আমার মাইক্রোওয়েভটা, কনভেকশন মোডে আমি টোয়েন্টি টু মিনিটসের জন্য রেখেছিলাম। বেক আমার হয়ে গেছে, এই মানে পর্যায়ে এসেছে। তো অবশ্যই বেকের পর কিন্তু আমি বারো ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম চিল হওয়ার জন্য। চিল হলে তবেই ডেকোরেশন করবেন, করে আবার কিছুক্ষণের জন্য চিল করে তবেই ডেলিভারি করার চিন্তাভাবনা করা যায়। তো কেমন হয়েছে, এই আমি ডেকোরেশন করেছি ব্লুবেরি দিয়ে আর একটা সামান্য একটা বাটারফ্লাই দিয়ে দিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে। আর লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।